আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অনেকেই বলেছিলেন যে নুরানী মাদ্রাসার তৃতীয় শ্রেণীর গণিত বিষয়গুলো দেওয়ার জন্যে, অঙ্ক যে প্রশ্নবোধক যে অঙ্কগুলো রয়েছে অঙ্কগুলো দেওয়ার জন্যে। তো আজ থেকে আমি নুরানী মাদ্রাসার তৃতীয় শ্রেণীর গণিত শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটি অঙ্ক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলে দেওয়ার চেষ্টা করব, যাতে করে বাচ্চাদের উপকার হয় এবং আপনারাও অতি সহজে সুন্দরভাবে বাচ্চাদেরকে পড়াইতে পারেন। তো আমরা অনুশীলনী দুইয়ের প্রশ্নবোধক যে অঙ্কগুলো রয়েছে সেখান থেকে আমরা শুরু করব। এখানে লেখা আছে যে 3 নম্বর প্রশ্ন, জোবায়ের রমজান মাসের প্রথম 10 দিনে 70টি সূরা তেলাওয়াত করলো, পরের 10 দিনে 44টি সূরা তেলাওয়াত করলো, জোবায়ের মোট কতটি সূরা তেলাওয়াত করলো? জোবায়ের মোট কতটি সূরা তেলাওয়াত করলো? তো আমরা এটা খাতার মধ্যে এভাবে অঙ্ক করেছি, সেম পরীক্ষার মধ্যে যেভাবে লিখতে হবে আমি সেম এভাবেই লিখে দিয়েছি, শুধু এভাবে লিখে দিলেই চলবে। 3 নং প্রশ্নের উত্তর, জোবায়ের প্রথম 10 দিনে সূরা তেলাওয়াত করলো সমান সমান 70টি। জোবায়ের, এখানে জোবায়ের নিচে ডট ডট দিলে হবে, জোবায়ের পরের 10 দিনে সূরা তেলাওয়াত করলো সমান সমান 44টি। একটা টান দিয়ে স্কেল দিয়ে তারপর নিচে লিখতে হবে জোবায়ের সূরা তেলাওয়াত করলো মোট 114টি, 44টি আর 70টি যোগ করলে হয় 114টি। এখানে একটি বিষয় আমাদের বোঝার আছে যে আমরা এটা অনেকে ভুল করে থাকি, যে আমাদেরকে ফার্স্টে দেখতে হবে যে প্রশ্নের মধ্যে কি চাইছে, প্রশ্নের মধ্যে কি চাইছে। প্রশ্নের মধ্যে শেষে জোবায়ের মোট কতটি সূরা তেলাওয়াত করলো, জোবায়ের মোট কতটি সূরা তেলাওয়াত করলো। তো আমরা এখানে লিখব জোবায়ের সূরা তেলাওয়াত করলো মোট 114টি। এখানে একটি বিষয় জানার হচ্ছে যে এখানে আমরা মোটটা মাঝে দিয়ে দিই, মাঝে দেওয়া যাবে না, মোটটা থাকবে শেষে, মোট সবসময় থাকে শেষে, এটা আমাদের খেয়াল রাখতে হবে, মোট সবসময় থাকবে শেষে। তাহলে জোবায়ের সূরা তেলাওয়াত করলো মোট 114টি, উত্তর 114টি। এ হলো আমাদের অনুশীলনী 2 এর 3 নং প্রশ্ন। প্রতিদিন আমি একটা বা দুইটা করে অঙ্ক দেওয়ার চেষ্টা করব, যাতে করে বাচ্চাদের বুঝতে সহজ হয় এবং অঙ্কগুলো করতে সুবিধা হয়। একসাথে 4-5টা 8-10টা অঙ্ক দিয়ে দিলে বাচ্চারা সুন্দরভাবে বুঝবে না, করতে পারবে না, বিরক্ত বোধ করবে। এই জন্য প্রতিদিন আমি একটা একটা করে অঙ্ক দেওয়ার চেষ্টা করব।
আর এটা বাচ্চাদেরকে অবশ্যই আপনারা ভালো করে শিখিয়ে দিবেন। আর এটা নোট আকারে রেখে দিতে পারেন, খাতার মধ্যে লিখে পরীক্ষার মধ্যে কাজে লাগবে। আর কারো যদি নোটের প্রয়োজন হয়, এই অঙ্কগুলোর নোটের প্রয়োজন হয়, এই যে আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা অঙ্ক লিখেছি, এগুলো যদি নোটের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে নক দিবেন, আপনাদের নিকট এটা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব।